আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পতন আপনারা দেখেছেন। আসলে অনেকেই আমার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন যখন আমি বলতাম যে দ্রুত নির্বাচন চাই, দ্রুত এই সরকার যেন চলে যায়, এই কমিশনের সময়, এই সরকারের সময় মার্কেট ভালো হওয়া সম্ভব না, এই মার্কেট ধ্বংস করে দিবে এই কমিশন, এই সরকার। এতে অনেকেই কিন্তু ক্ষিপ্ত হয়েছে। আমরাও গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, গণ অভ্যুত্থানের পক্ষে জীবন বাজি রেখে মাঠে অবস্থান করেছি। এখন আমি স্পষ্ট বলতে চাই, আমার শিরোনামটা দেখেন একটু ব্যতিক্রম শিরোনাম, সেটা নিয়েই বলবো। আজকে মার্কেটে পতন আপনারা দেখেছেন এবং এই পতন মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। 8 মাস আপনারা মার্কেট থেকে লুটপাট করেছেন, প্রায় 1 লক্ষ কোটি টাকা মার্কেট থেকে লুটপাট করেছেন। এরপরে আজকে এত বড় পতন আপনাদের করাতে হবে, এত বড় পতন ঘটাতে হবে। যদি বলেন আমরা দায়ী না, তাহলে আপনারা কেন মার্কেট বন্ধ করলেন না? কেন আজকে ট্রেড সাসপেন্ড করলেন না? কেন এই পতনের দিকে মার্কেটকে ঠেলে দিলেন? কেন সুযোগ করে দিলেন যে একটা পার্টিকে পতন ঘটিয়ে বিনিয়োগকারীদের আতঙ্কিত করে শেয়ার নেয়ার সুযোগ করে দিতে কেন আপনারা মরিয়া হয়ে উঠলেন? এটা কোনোদিনও ছিল না, এটা আওয়ামী লীগের সময় ছিল। আওয়ামী লীগের প্রতিচ্ছবি এই সরকারের সময় আমরা দেখতেছি। কেমন যেন আওয়ামী লীগ যেভাবে শেয়ার বাজার চালিয়েছেন, তারা আরও ভয়াবহভাবে বিনিয়োগকারীদের ক্ষতি করতেছে। তবে আওয়ামী লীগের একটা প্রতিচ্ছবি এই সরকারের মধ্যে, এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মধ্যে কিন্তু ফুটে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমার শিরোনাম আজকে দেখেন যে দ্রুত বিএনপিকে ক্ষমতায় চাই, মীরজাফরদের মনে রাখবে বিনিয়োগকারীরা, আজীবন মনে রাখবে। কারণ এই সরকারকে, এই কমিশনকে তো চাই না, এই রাশেদ মাকসুদের মতন বেইমান, বেহায়া, একদম সালেহ আহমেদের মতন বেহায়া, এদেরকে তো আমরা দেখতে চাই না, কিন্তু সঙ্গে সঙ্গে এই সরকারকেও আমরা দেখতে চাই না। আমরাই কিন্তু এই সরকারের সমর্থন করেছিলাম। আমিই বলেছিলাম ইউনূস সরকার থাকলে দেশের উন্নয়ন হবে। এখন দেখতেছি পুঁজিবাজার পুরো ধ্বংস হয়ে গিয়েছে। আজকে ভারত পাকিস্তান যুদ্ধ, এখানে আজকে 150 পয়েন্ট বাংলাদেশের মার্কেটে নেই। ভারতের মার্কেট পজিটিভ, পাকিস্তানের মার্কেট বড় পতন, যখন পতনের দিকে যাচ্ছিল তারা বন্ধ করে দিয়েছে, অতএব আর আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি। স্পষ্ট বলতে চাই, আমি আবারও বলতে চাই, এই জন্য আমরা দেশের মানুষের সরকার, যে জনগণের সরকার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সরকারকে আমরা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই। এবং সঙ্গে সঙ্গে এতটুকু বলতে চাই, এই যে এই সরকার, এই কমিশনকে বিনিয়োগকারীরা মনে রাখবে, তবে মীরজাফর হিসেবে মনে রাখবে।